উদ্দেশ্য হচ্ছে একটি সুন্দর খেলা আমরা আপনাদের কাছে আশা করছি। প্রচুর দর্শকের সমাগম হয়েছে, সুন্দর খেলা দর্শকদের আপনারা উপভোগ উপহার দিবেন এই প্রত্যাশা। থেকে আমরা ক্রেস্টটি ওনার প্রতিনিধির কাছে দিয়ে দিব জনাব আজিজুল হোসেন। খেলার যে ত্রুটি সেটা আমাদের আজকের খেলার পরিচালক আছে, উনি সেগুলো ধরে দিবে। আপনারা সুন্দরভাবে সুন্দর মন নিয়ে খেলা উপভোগ করুন। খোকন ভাইকে, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম খোকন ভাইকে ক্রেস্ট প্রদান করছেন মোহাম্মদ আজিম। পরবর্তী আচ্ছা শওকত ভাই নাই, ওনারটা দিয়ে দাও, আরেকটা দাও। জনাব রহমতুল্লাহ ভাইকে ক্রেস্ট প্রদান করছেন মোহাম্মদ আজিম, উনিও নাই, ওনার পক্ষ থেকে ক্রেস্টটি ওনার প্রতিনিধি গ্রহণ করছেন। জনাব মোশাররফ হোসেন ভাইকে ক্রেস্ট প্রদান করছেন মোহাম্মদ আজিম। দেখো এটা টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি ঘোষণা করা হবে। এই খেলার ট্রাইব্রেকটা ট্রাইব্রেকার অত্যন্ত আকর্ষণীয় এবং খুবই খুবই রেফারি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একজন গোবিন্দপুর নবীন সংঘের খেলোয়াড়ের পরিবর্তন। আজিম আসো, মুজাফফর কেস আছে। আমাদের আজকের খেলার যিনি ধন্যবাদ আনতে, যিনি পৃষ্ঠপোষকতায় জনাব মুজাফফর দেওয়ান ভুলুকে ক্রেস্ট প্রদান করবেন জনাব মোহাম্মদ আজিম। গোল গোল ইতিমধ্যে আমরা দেখতে পেলাম গোবিন্দপুর নবীন সংঘের এ আসিফ, উনি প্রত্যেকটি খেলায় কিছু না কিছু আকর্ষণ রাখেন। আজকে উনি এই ফাইনাল খেলায় সুন্দর এবং চমৎকার একটি গোল জালের ভিতর ঢুকিয়ে গোবিন্দপুর নবীন সংঘকে এক শূন্য গোলে এগিয়ে নিয়ে গেলেন। আজকের খেলার অনারেবল আমাদের টুর্নামেন্টের অন্যতম ইয়াং জেনারেশন অহংকার, আজকের খেলার যিনি শুভেচ্ছান্তের হয়ে আমাদের খেলায় সার্বিক সহযোগিতা করেছেন জনাব মুজাফফর দেওয়ান ভুলু।
সাকির হোসেন লাবু, সাবেক সাংগঠনিক। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আন্দারকোটা যুব সমাজের উদ্যোগে আজকের এই ফাইনাল খেলা টুর্নামেন্টের ছোট ভাই ঢাকা জেলা সাবেক সাংস্কৃতিক
এত সুন্দর আয়োজন আন্দারকোঠা যুব সমাজের উদ্যোগে আমাদেরকে এত সুন্দর খেলা, খুবই সুন্দর খেলা উপহার দিয়েছেন, খুব ভালো লাগছে। আর এই আয়োজক কমিটি আয়োজক কমিটিকে আমাদের অতিথিবৃন্দদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ও অভিনন্দন। যেই নমিনেশন পাক না কেন, মনোনয়ন পাক না কেন, আপনারা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষে জয়যুক্ত করবেন। এটাই আপনাদের প্রতি আমার আহ্বান, এটাই আপনাদের প্রতি আমার প্রত্যাশা।
যুব সমাজকে বলতে চাই, এই এই তরুণ প্রজন্ম খেলাধুলা করুক, খারাপ কাজ থেকে বিরত থাকুক।